নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো একটু বেরিয়েছিলাম রথের মেলায়, তো ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। তো সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। একটি জনপ্রিয় প্রবাদ, রথ দেখা কলা বেচা। না না, তোমরা আবার ভেবো না আমি রথে কলা বেচেছি। ব্যাপারটা হচ্ছে আজ মেয়ের টিউশন ছিল, তো টিউশন থেকে মেয়েকে নিতে গিয়েছিলাম বরমশাইয়ের সঙ্গে। সাধারণত আমি যাই না, ওর বাবাই নিয়ে আসে। তো আমি ভাবলাম আজকে একটু আমিও ঘুরে আসি, বাড়িতেই বসে আছি, তো সেই জন্য মেয়েকে নিতে গিয়েছিলাম। তো ফেরার পথে এক জায়গায় রথের মেলা হচ্ছিল, তো বরমশাইকে বললাম চলো একটু ভিতরে ঢুকে আসি। তো সেজন্য একটু রথের মেলা আসলাম, সেজন্যই বললাম। এদিকে মেয়েকে টিউশন থেকেও নেওয়া হয়ে গেল, এদিকে রথের মেলাও ঘোরা হয়ে গেল, তাই বললাম যে রথ দেখা কলা বেচা। তো সেই প্রবাদটার সাথে আজ মিলে গেল আমার। তো যাই হোক, এখানে এটা হচ্ছে আমাদের, আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের যে প্রাইমারি সেকশনটা আছে, সেই প্রাইমারি সেকশনের যে স্কুলটা, যেখানে সেই জায়গাটাতেই রথের মেলাটা বসে। তো আগে বিয়ের আগে খুব আসতাম আমরা বান্ধবীরা মিলে, তো এখন তো আর আসা হয় না। সত্যি কথা বলতে এই ভিড় ভাট্টা এখন আর ভালো লাগে না। একটা সময় মেলা বলতেই মানে মন ছটফট করতো, মেলায় যাব মেলায় যাব, তবে এখন আর ইচ্ছে করে না। আর আমার মেয়েও ওইরকমই, কোনো ভিড় ভাট্টার মধ্যে ঢুকতে চায় না। মামা মাটির খেলনা
500 টাকাতে গিটার দিতে পারবো না, বাবা আসলে তারপর।
তো এদিকটা দেখো বাচ্চাদের জন্য রয়েছে কয়েকটা রাইডস, যেরকম নৌকো, তারপর ওখানে গোল গোল ঘুরছে, কি বলে ওটাকে নাম জানি না, যাই হোক। আর এদিকটা রয়েছে কিছু খাবারের দোকান, যেমন ফুচকা, চাট, আইসক্রিম, চাউমিন, এইসবের দোকান বসেছে। তো এখন যাচ্ছি রথের সামনে। আমরা যেহেতু ভুল গেট দিয়ে ঢুকেছি, অ্যাকচুয়ালি আমাদের ঢুকতে হতো সামনের গেটটা দিয়ে, আমরা ভুল করে পেছনের মানে গেটটা দিয়ে ঢুকে পড়েছি, যার জন্য রথের পেছনটা এসে পৌঁছেছি। এখন সামনেরটা এদিক দিয়ে যাব, গিয়ে রথ তো আর এখন টানা যাবে না, তবে রথে দড়ি ছুঁয়ে একটু প্রণাম করে নেব। তো এই হলো রথ, দেখতে পাচ্ছ। এই রথটা আজকে এখানেই থাকবে, এখানে তোমার উল্টো রথ অবধি এই রথটা এখানেই থাকবে। উল্টো রথের দিন এখান থেকে রথটা আবার ফিরে যাবে। তো দেখো রথের সামনেরটা হলো এটা, সামনে থেকে রথটা দেখতে এরকম লাগছে। তো এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, কলা, চিনি এগুলো।
তো এই যে সামনে থেকে ঠাকুরটা খুব একটা বেশি ভালো করে দেখা যাচ্ছে না এত ভিড়ের মধ্যে। তো দেখতেই পাচ্ছ এত ভিড় এখানে, মানে কি বলবো আর। আর এখানে আমি একটু ক্যামেরা করার চেষ্টা করছিলাম, তো পিছনের লোকটা এমন করে তাকাচ্ছিল, আমি আর লজ্জা চোটে আর ক্যামেরা করতে পারিনি, বন্ধ করে দিয়েছি।
তো এখন মেলার ভিতরে ঢুকে পড়েছি। তো এই দোকানটাতে দেখো রয়েছে মাটির জিনিসপত্র, মাটির রান্নাবাটি, তারপর পয়সা জমানো ঘট, নানান শেপের আছে। মানে নর্মাল যেটা আমরা গোল দেখে থাকি সেটা তো আছেই, সাথে দেখো সিলিন্ডারের শেপে একটা মাটির ঘট রাখা আছে। তার এই দিকটা রয়েছে একটা ফুলের ভাসের দোকান, মানে ফুলের তোড়া রাখা আছে। আর এদিকটা রয়েছে একটা লোহার কড়াই, হাতা খুন্তি এইসবের একটা দোকান। আর এই দোকানটাতে দেখো কি সুন্দর এই মাটির আম। অনেকদিন পরে এই মাটির আমগুলো চোখে পড়লো। এই মাটির আম কিন্তু পয়সা রাখার, মানে পয়সা জমাতে পারবে এই মাটির আমগুলোতে। তারপর চলে আসলাম এই দোকানটাতে। এই দোকানটাতে রয়েছে অসাধারণ সব ফুলের তোড়া, এত ভালো লাগছিল দেখতে। আমি তো পুরো দাঁড়িয়ে গেছি এখান থেকে ফুলের তোড়া নেওয়ার জন্য। দামটাও খুব কম, মানে ফুলের তোড়ার দামগুলো মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এত কম। আর এগুলো রয়েছে পুরো কাপড়ের তৈরি, তুমি এটাকে ওয়াশও করতে পারবে, কিছু হবে না। দেখো না, দেখে একদম মনে হচ্ছে অরিজিনাল, এত সুন্দর লাগছে। দাম মাত্র 50 টাকা। দাম শুনে তো আমি আরও অবাক হয়ে গেছি। তো যাই হোক, এখান থেকে দেখছিলাম নেওয়ার জন্য। তো আমার তো প্রত্যেকটাই ভালো লাগছিল, এটাও ভালো লাগছিল, আরও প্রত্যেকটা ফুলই ভালো লাগছিল। তবে এই যে যেগুলো একদম প্লেন রয়েছে সেগুলো এক জায়গায় থোকা হয়ে থাকছে, তার জন্য মানে খুব একটা বেশি ফুটে উঠছে না। তো তারপর আমি নিয়েছি এখান থেকে একটা, তবে অন্যটা যে এটা আমি নিয়েছি। সবগুলোরই মানে এখানে যত রয়েছে সব 50 টাকা করে। তো এখান থেকে আমি এটা নিয়ে নিয়েছি, মানে ফিক্সড প্রাইস, কোনো কমের কোনো সিন নেই। 40 টাকা বললাম, বলে দিয়েছে না হবে না, ফিক্সড প্রাইস 50 টাকা। তো যাই হোক, 50 টাকা খুবই কম আমার কাছে লাগলো, তো নিয়ে নিয়েছি। তারপর এদিকটা রয়েছে একটা শোপিসের দোকান, সব তোমার এগুলো চীনা মাটির তৈরি শোপিস, মানে বেশিরভাগই ঠাকুরেরই এখানে রয়েছে। তো দেখো অসাধারণ লাগছে দেখতে। তো মেলা থেকে বেরিয়ে পড়েছি, রাস্তার ধারে পাঁপড় বিক্রি হচ্ছিল, তো এখান থেকে পাঁপড় নিয়ে এলাম একটা। ওরা কেউ খাবে না বলছিল, তো একটাই নিয়ে নিয়েছি। তারপর এখন যাচ্ছি আইসক্রিম খেতে, মেয়ে আইসক্রিম খাবে বলছে।
সাইডে যাবো, সাইডে যাবো।
কর্নেটো আর কি আছে?
কি খাবি মামা? তুমি কোনটা খাবা?
আমি কুলফি।
দুটো কুলফি দিন দুটো।
রাজভোগ কি একটাই?
এটা হলো হায়দ্রাপাড়া স্পোর্টিং ক্লাব। তো এই ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো আজকে সম্পূর্ণ হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে এটা শিলিগুড়ির থিম পুজোগুলোর মধ্যে একটা খুব বড় পুজো হয় এখানে। তো এখানে খুঁটি পুজো আজকে সম্পূর্ণ হয়েছে। তারপর চলে এসেছি এখানে কিছু ফল নিতে। তো ড্রাগন মেয়ে অনেকদিন ধরে বলছিল খাবে, তো মেয়ের জন্য এখান থেকে ড্রাগন নিয়ে নিচ্ছি আর কিছু আম নিয়ে নিচ্ছি। ফলের দোকানের উল্টো পাশেই এখানে রয়েছে সব ঠাকুরের জিনিসপত্রের একটা দোকান। তো যাওয়ার পথে দেখি খুব সুন্দর সুন্দর ঠাকুরের শাড়ি পাওয়া যাচ্ছে। তো দেখে খুব ভালো লাগলো। তো আমি একটু ভাবলাম একটু ঢুকে দেখি কী ধরনের শাড়ি আছে না আছে। তো দেখতেই পাচ্ছ এখানে শাড়ির কালেকশনগুলো এত সুন্দর, আমার তো মানে খুব পছন্দ হয়েছে। এর আগে আমি অনেক খুঁজেছি এরকম শাড়ি, কিন্তু কখনো কোথাও পাইনি। তো এই দোকানটাতে দেখে আমি দাঁড়িয়ে গেলাম। তো এখানে দেখছিলাম শাড়িগুলো, দেখো তোমরা। তবে আমার ঠাকুরের যে সাইজটা আছে সেই সাইজের শাড়ি খুব একটা বেশি একটা ছিল না, একটু বড় বড় টাইপের ঠাকুরের শাড়িগুলো বেশি ভালো ভালো ছিল। তো দেখতে পাচ্ছি যে এখানে দুটো আছে, এই দুটোই মানে আমার ঠাকুরের যে সাইজটা সেই সাইজের এই দুটোই শাড়ি ছিল, আর সবগুলো শাড়ি বড় বড় ছিল। তো যাই হোক, এই দুটোর মধ্যে থেকেই একটা নিয়ে নিলাম, দামটাও ঠিকঠাক লাগলো আমার, তো এখান থেকে একটা নিয়ে নিয়েছি। তারপর এখানে দেখো শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। ভাবলাম যাওয়ার পথে জিলেপি আর লটকা নিয়ে নেব, তো সেটা কি বলবো নেওয়া হলো না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম বৃষ্টি কিছুতে না কমাতে, পরে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে রওনা দিয়ে দিলাম। অনেক রাত্রি হয়ে গেছে, আগামীকাল যেহেতু মেয়ের স্কুল আছে, আর এখন স্কুল কামাই করা একদম চলবে না, কারণ এখন স্কুলে সারপ্রাইজ টেস্টগুলো হচ্ছে, কখন কি সারপ্রাইজ টেস্ট হবে নিজেও জানি না।
সেজন্য আর স্কুল এখন আর কামাই করা চলবে না, তো ভিজে ভিজেই চলে আসলাম। তো বাড়িতে এসে দেখো এই যে এখানে এই শাড়িটা নিয়েছি, তখন দেখাচ্ছিলাম তোমাদের। তো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা একটু মডার্ন টাইপের লাগলো, তো এটা নিলাম। আর ওই একটু আম নিয়েছি, আর ওই ফ্লাওয়ারটা বলছিলাম সেই ফ্লাওয়ারটা, ড্রাগন ফ্রুট। আর দোকানওয়ালা আমাদেরকে খুশি হয়ে একটু চেরি দিয়েছে ফ্রিতে। তো চেরিগুলো কখনো আমি নিইনি, ফার্স্ট টাইম আমাদের বাড়িতে চেরি আসলো। চলো তো ভিডিওটা এতটুকুই, কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাইকে টাটা।